সূরা ফুরকানের একুশ নং আয়াতে বলা হয়েছে, এবং যাহারা আমাদের সাক্ষাতের আশা রাখে না তাহারা বলে, কেন আমাদের উপর ফেরেশতাগণ অবতীর্ণ হয় না অথবা আমাদের রবকে আমরা দেখি না? নিশ্চয়ই তাহারা অহংকার পোষণ করে তাহাদের নফসের মধ্যে এবং অবাধ্যতা প্রকাশ করে গুরুতর অবাধ্যতা। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমতুল্লাহ বলেছেন, প্রথমত ফেরেশতা নাজেল হওয়া এবং পরিশেষে আপন রবের দর্শন লাভ করিবার বিষয়টি আমল সাপেক্ষ এবং তাহা সেই বিশ্বাসীর ব্যাপার যাহারা ধৈর্য ও বিনয়ের সহিত রবের দাসত্বে আত্মনিয়োগ করিয়া থাকে। মানুষের মধ্যকার স্বাভাবিক আমিত্ব ত্যাগ করা অত্যন্ত কঠিন ব্যাপার এবং তাহা না করিতে পারাও অপরাধ। ইচ্ছাকৃত অবাধ্যতা গুরুতর অপরাধ। যাহারা গুরুতর আমিত্ব প্রকাশ করিয়া থাকে তাহারা উচ্চতম পরিষদের কাহারও মোলাকাত আকাঙ্ক্ষী নহে। তাহাদের নফস আত্ম অহংকার প্রকাশ বিষয়ে একেবারেই অবাধ্য। মহাগ্রন্থ কোরআনের সূরা ফুরকানের বাইশ নং আয়াতে বলা হয়েছে, যখন তাহারা ফেরেশতাগণকে দর্শন করিবে তখন অপরাধীদের জন্য কোনো সুসংবাদ নাই এবং তাহারা ফেরেস তাহারা তথা ফেরেশতারা বলিবে, তোমরা একটি বাধায় আবদ্ধ। এই বাইশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ বলিয়াছেন, কদর রাত্রি লাভের সৌভাগ্য প্রাপ্ত হইলে মুমিনের উপর ফেরেশতা ও রুহু নাজেল হইয়া থাকে। কাফেরেরা চাহিতেছে তাহাদের উপর ফেরেশতা নাজেল হোক এবং তাহা হয় না কেন জিজ্ঞাসা করিতেছে। জীবদ্দশায় মুমিনের উপর ফেরেশতা নাজেল হওয়া রহমতের বিষয় এবং তার মাধ্যমে রুহুপ্রাপ্তিও ঘটিয়া থাকে। মৃত্যুর পর কাফেরগণ ফেরেশতা দর্শন করিবে, কিন্তু তাহাদের জন্য মোটেই তাহা সুসংবাদবহ হইবে না, বরং ফেরেশতাগণ তখন জানাইয়া দিবেন যে রুহুপ্রাপ্তি বা আলোকপ্রাপ্তি হইতে তাহারা একটি বাধায় আবদ্ধ হইয়া গিয়াছে। সূরা ফুরকানের তেইশ নং আয়াতে বলা হয়েছে, এবং আমরা তাদেরকে পুরাতন করিয়া দেই তাদেরকে কৃত আমলের দিকে, সুতরাং আমরা উহাকে অর্থাৎ তাহাদের কর্মকে উড়ন্ত ধূলির মতো করিয়া দেই। এই আয়াতের ব্যাখ্যায় সুফি সাধক সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ বলিয়াছেন, লৌহ অর্থই হচ্ছে মানুষের স্মৃতিফলক। এই স্মৃতিফলক হেফাজতপ্রাপ্ত হইলে তাহাকে লৌহ মাহফুজ বলা হয়। উচ্চতম পরিষদ কর্তৃক স্মৃতিফলক হেফাজতপ্রাপ্ত না হওয়া পর্যন্ত মানুষের সকল আমল এবং উহাদের স্মৃতি মস্তিষ্ক হইতে ধ্বংস বা লুপ্ত হইয়া যায়। যেই সকল আমল সে করিয়াছিল সেই দিকে তাহাকে আমরা পুরাতন করিয়া দিব, অর্থাৎ উচ্চতম পরিষদের সদস্যগণ অকৃতকার্য মানুষকে তাহাদের অতীত আমলের স্বরূপের দিকেই ফিরাইয়া লইয়া যাইবেন, কিন্তু পূর্বেকার সেই আমল বা কর্মগুলিকে একেবারেই ধুলার সঙ্গে মিলাইয়া দিবেন, অর্থাৎ পুরাতন বা অতীত জীবনের কর্মসমূহ জীবন পথের বিস্তৃত ধুলার সঙ্গে মিলাইয়া দিবেন, কিছুই তাহার স্মৃতির মধ্যে রাখিবেন না, যদিও তাহার পুরাতন কর্মফলের দিকে তাহাকে ফিরাইয়া আনা হইবে।
চব্বিশ নং আয়াতে বলা হয়েছে, এক সময় জান্নাতবাসীগণ উত্তম একটি বিশ্রামপ্রাপ্ত হইবে এবং সুন্দর একটি সুখস্থান প্রাপ্ত হইবে। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, অপরপক্ষে জান্নাতবাসীগণ এমন একটি সময় প্রাপ্ত হইতেছেন যাহাতে ভ্রমণের ক্লেশ হইতে বিশ্রামপ্রাপ্ত হইয়া সুন্দর একটি সুখের স্থানে অধিষ্ঠিত হইতে যাইতেছেন। পঁচিশ নং আয়াতে বলা হয়েছে, এবং যখন মেঘ সহকারে রহস্যলোক বিদীর্ণ হইবে এবং ফেরেশতাগণের অবতারণা করা হইবে। উক্ত আয়াতের ব্যাখ্যায় সুফি সাহেব বলিয়াছেন, রহস্যজগৎ এবং উহাদের আবরণ তথা মেঘ সাধারণভাবে সকলের জন্যই ছুটিয়া গিয়াছে। সুতরাং তখন সেই রাজ্যে আগত পাপীরাও ফেরেশতা স্বভাবপ্রাপ্ত হয় এবং নিষ্পাপ রাজ্যের দর্শন পায়। ছাব্বিশ নং আয়াতে বলা হইয়াছে, তখন তথাকার সকলেই দেখিবে রহমানের রাজত্বটি সত্য এবং কাফেরদের উপর ছিল একটি কঠিন সময়। ছাব্বিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরউদ্দিন চিশতি রহমাতুল্লাহ বললেন, তখন সবাই দেখিবে যে রহমানের জন্য দুনিয়াতে যেই রাজত্ব রহিয়াছে তাহা সত্যেরই রাজত্ব, যদিও অধিকাংশ দুনিয়াবাসী রহমানের দাসত্বের জন্য জীবনযাপন করে না। রহস্য জগৎ হতে চোখের পর্দা এখন উঠিয়া গিয়াছে, যেন আকাশ হইতে মেঘ সরিয়া গেল, তাই সকল অস্পষ্টতা দূর হইয়া গেল।
এখন তাহারা বস্তুবাদের ঊর্ধ্বে যাইয়া তাহাদের স্বচ্ছ দৃষ্টির মাধ্যমে দেখিতেছে যে রহমানের রাজত্বকালটা কাফেরদের উপরে কঠিনই বটে। কাফেরগণ দেখিতে পাইল, তাহাদের উপর আরোপিত দুনিয়ার বিগত জীবনটা ছিল আসলে খুবই কঠিন সময়। প্রকৃতপক্ষে রহমানের দানগুলি কাফেরদের উপরে কঠিন পরীক্ষামূলকভাবে স্থাপন করা হইয়া থাকে। অর্থাৎ এখন তাহারা সাময়িকভাবে ফুর ফুরকান জ্ঞান লাভ করিয়া কাফেরদের উপর দুনিয়ার জীবনের সত্যিকার রূপটি দেখিতে পাইতেছে। দুনিয়ায় থাকা অবস্থায় ইহা তাহারা স্পষ্ট দেখিতে পায় নাই। তাহারা দেখিল দুনিয়ার জিন্দিগিতে রহমানের রাজত্বটি সত্যেরই রাজত্ব, অথচ কাফেরগণ দুনিয়াতে সত্য না দেখিয়া অন্যায় এবং অবিচারমূলক ব্যবস্থাই দেখিতে পায়। যেই সকল অন্যায়ের মধ্যে মানুষ ডুবিয়া রহিয়াছে, তাহা যে আসলে কলুষিত মানুষের রচনা, সেটা এখন কাফেরদের দৃষ্টির মধ্যে স্বচ্ছ এবং স্পষ্ট হইয়া উঠিল। এবার সাতাইশ নং আয়াতে বলা হয়েছে, সেই সময় জালেম আপন হস্তদ্বয়ের উপর কামড় দিয়া বলিবে, হায় আমার আক্ষেপ, যদি আমি রসুলের সঙ্গের পথ ধরিতাম। আটাইশ নং আয়াতে বলা হয়েছে, হে আমার দুঃখ, আক্ষেপ আমার, যদি আমি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করিতাম। এবং উনত্রিশ নং আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই স্মরণ এবং সংযোগ হইতে সে আমায় বিভ্রান্ত করিয়াছিল আমার নিকট আসিবার পর। মানুষের জন্য শয়তান হইল খাজুলান, অর্থাৎ পরিত্যাগকারী বা প্রতারণাকারী। এই সাতাইশ, আটাইশ এবং উনত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ বলিয়াছেন, নফসের উপর যেই জুলুম সে করিয়াছে তাহার জন্য সে এখন আক্ষেপ করিতে লাগিল। হাত দ্বারাই মানুষ সকল কর্ম করিয়া থাকে, সেই কারণে হাতে কামড় দিয়া সে বলিল, হায়, যদি আমি রসুলের সঙ্গে থাকিয়া তাহার পথ ধরিতাম তবে আমিও উদ্ধার পাইয়া যাইতাম। তাহা না করিয়া হায়, কেন আমি দুনিয়ার জীবনে অমুক এবং অমুককে বন্ধুরূপে গ্রহণ করিয়া বিভ্রান্ত হইয়াছিলাম।
সত্যের সংবাদ আমার নিকট আসিবার পরেই তো সে আমাকে বিভ্রান্ত করিয়াছিল এবং শয়তানই ছিল দুনিয়ার জীবনে মানুষের জন্য প্রতারণাকারী। আসলে শয়তান আলাদা কোনো জীব নহে, মানুষ এবং জিনরূপেই শয়তান দুনিয়াতে বিরাজমান। জালেমরা তাহাদের দুনিয়া হইতে বিদায়কালে অর্থাৎ মৃত্যুর সময় বা তাদের কেয়ামতকালে আপন আপন কৃতকর্মের উপর অনুশোচনায় বিক্ষুব্ধ হইয়া হস্তদ্বয়ের উপর কামড় দিয়া থাকে। হস্ত দ্বারাই সাধারণত কর্ম সম্পাদন করা হইয়া থাকে। এই জন্য আক্ষেপ প্রতিফলিত হয় হাতের উপর কামড় রূপে। মৃত্যুকালে দেহের স্থবিরতার জন্য এই কামড় বেশিরভাগ মনের ভাবের মধ্যে হইয়া থাকে। দুই একটি ক্ষেত্রে বস্তুগত দৈহিক কামড়ও হইতে পারে। এবার তিরিশ নং আয়াতে বলা হইয়াছে, এবং রাসূল বলিয়াছিলেন, হে আমার রব, নিশ্চয়ই আমার কাওম এই কোরআনকে বর্জনীয় রূপে গ্রহণ করে। এবং একত্রিশ নং আয়াতে বলা হইয়াছে, এবং এই রূপে আমরা প্রত্যেক নবীর জন্য অপরাধীদের হইতে একজন শত্রু উপস্থিত করিয়াছি। তোমার রবের সঙ্গে একজন হাদি ও সাহায্যকারী আছেন, যিনি হাদি ও সাহায্যকারী হিসেবে যথেষ্ট। এবার পরিশেষে তিরিশ এবং একত্রিশ নং আয়াতের ব্যাখ্যায় সুফি সাধক সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ উনি বলিয়াছেন, রাসূল পাক আলাইহি সালাতু ওয়াসসালাম যখন বলিলেন, হে আমার রব, আমার কাওম কোরআনকে পরিত্যাজ্য মনে করে, তখন তাহার ভিতর হইতে উত্তর আসিল, প্রত্যেক নবীর জন্য আমরা পাপীদের হইতে একজন দুশ্মন তৈরি করিয়া থাকি, কিন্তু একটি হাদি এবং সাহায্যকারী হিসাবে তোমার রবই যথেষ্ট। মোহাম্মদী রব অন্য সকল ব্যক্তির আপন রব হইতে অত্যন্ত শক্তিশালী। শত্রুর মোকাবেলা করিবার জন্য তিনি যথেষ্ট।
প্রত্যেক নবীর জন্য একজন প্রধান শত্রু নেতা হইয়া থাকে। তোমার এই শত্রু নেতা হইল আবু সুফিয়ান, কিন্তু তোমার পাশেই রহিয়াছেন তোমার সহকারী একজন হাদি ও সাহায্যকারী, যিনি তাহাদের মোকাবেলা করিবার জন্য যথেষ্টই উপযুক্ত, আর ইনি হইলেন মাওলা আলী আলাইহি সালাতু ওয়াসসালাম।